পাকিস্তানের পর দক্ষিণ আফ্রিকাকে হারিয়েও ফাইনালে পৌঁছে গেল new zealand. আর এদিন অভিষেক ম্যাচ খেলতে নেমেই মনে রাখার মতো একটি ম্যাচ খেলে ফেললেন দক্ষিণ আফ্রিকার তরুণ ব্যাটসম্যান ম্যাথিউ পিটজকের। এগারো চার এবং পাঁচ ছক্কায় একশো পঞ্চাশ রানের এক অসাধারণ ইনিংস খেলেছিলেন তিনি। কিন্তু অভিষেকের রেকর্ড ভেঙে এমন দুর্দান্ত ইনিংস খেলার পরও দলকে জিতাতে পারলেন না তিনি। নিউজিল্যান্ডের কাছে হেরে গেলেন দক্ষিণ আফ্রিকা। আর ব্যাক টু ব্যাক দুই জয়ে ফাইনালে পৌঁছে গেলেন new zealand. এদিন প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে তিনশো চার রানের বড় লক্ষ্য অর্জন করেন দক্ষিণ আফ্রিকা। আর জবাবে ব্যাট করতে নেমেই ডেভন কনওয়ে ও কেন উইলিয়ামসনের সে কি জুটি। এদিন ক্যারিয়ারের সাতচল্লিশতম সেঞ্চুরি পূরণ করেন কেন উইলিয়ামসন। তেরো বলে একশো তেত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। এদিন মাত্র বাহাত্তর বলেই ক্যারিয়ারের সাতচল্লিশতম সেঞ্চুরি পূরণ করে ফেলেন কেন উইলিয়ামসন। অন্যদিকে সাতানব্বই রানের ইনিংস খেলেন ডেভন কনওয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে new zealand দলের এমন পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাকি দলগুলো নিউজিল্যান্ডকে নিয়ে আলাদাভাবেই ভাববেন।